আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি যে স্টিয়ারিং কভারগুলো তৈরি করি, এই স্টিয়ারিং কভারের কালার দেখাবো এবং আমি কিভাবে আপনাদের মাঝে মালগুলা পাঠাবো সেই সিস্টেমটা আমি আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি আপনাদেরকে যদি কালারগুলো দেখাই, আমি এখন বর্তমানে যে সাইজের মালটা হাতে নিয়েছি দেখেন, এই সাইজের মালগুলো আপনার ছোট ট্রাক, ছোট পিক আপ টিক আপ এগুলা হবে। প্লাস বর্তমান সময়ে যে অটোগুলোতে স্টিয়ারিংগুলো লাগানো হচ্ছে সেই স্টিয়ারিংগুলোতে পারফেক্টভাবে এই কভারগুলো কিন্তু হবে। এই কভারগুলো আমি বিভিন্ন কালারের করে থাকি। দেখেন পুঁতির স্টাইলগুলো দেখেন, নিচের সুতার যে ঝুল আছে, তারপরে কভারের যে কাপড়টা আছে, এই কাপড়টা বিভিন্ন কালারের হয়ে থাকে। তবে বর্তমান সময়ে সবচাইতে বেশি ভালো লাগে সবুজ কালারটা এবং ব্ল্যাক কালারটা। কেউ যদি এটার উপরে কভার না লাগায় তাও সমস্যা নাই, তাও পুরো সুন্দর দেখা যাবে। তো আমি আপনাদেরকে একটু কালারগুলো দেখাই। দেখেন এটা হলুদ প্লাস সবুজ সুতা দিয়েছি, প্লাস পুঁতিগুলো দেখেন, দেখলে বুঝতে পারতেছেন একবারে ইউনিক লাগবে। আরও বিভিন্ন কালার আছে দেখেন, এই যে এটা একটা কালার। আপনারা আমার কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল নিতে পারবেন, একবারে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন। আপনারা আপনার আমার এই পণ্যগুলো আপনার হাতে যাবে, তারপরে আপনি হাতে নিয়ে দেখবেন, দেখে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। আপনি প্লাস আমার দোকান আছে, আপনারা চাইলে আমার দোকানেও আসতে পারেন। আমার দোকান আছে, দেখেন আমি কালারগুলো আপনাদেরকে যদি দেখাই, কালার কালারের সমস্যা নাই, মানে আনলিমিটেড কালার আছে, আনলিমিটেড কালার আছে, দেখলে আপনার মন ভরে যাবে। এবং আপনার যদি দোকানে থাকে, দোকান থাকে, দোকানের জন্য নেবেন, দোকানে আপনি এগুলা খুব সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। দেখেন এটা একটা কালার, কালারের অভাব নাই। আপনি আপনার যদি কোনো কালার পছন্দ থাকে, আপনারা যদি আমাকে বলেন যে ভাইয়া আপনাকে এভাবে কালার তৈরি করে আমাকে মাল দেন, আমি দিতে পারবো। দেখেন আপনার কালারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো মাল আপনার এত সুন্দর পারফেক্টভাবে তৈরি করার চেষ্টা করি যাতে কোনো কাস্টমার আমাদের কাছ থেকে পাইকারি যারা নেয় তারা যাতে কোনো ক্লেম না দিতে পারে। আপনারা যারা যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে মাল নিয়েছেন, আশা করি আপনারা আস্থার সহিত আমাদের কাছ থেকে আরও ভবিষ্যতে আরও মাল নেবেন, সেই জিনিসটাই আমি চেষ্টা করি। দেখেন আপনাদের কালারগুলো দেখেন, কালারের সমস্যা নাই, কালার আনলিমিটেড। আর আপনাদের যদি কোনো পছন্দ মতো ডিজাইন থাকে সেই ডিজাইন মোতাবেক আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আলাদা কোনো স্টাইলের পুঁতি দিতে বললে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। দেখেন মালের কালার দেখেন। তো আমি আমার দোকানের লোকেশনটা বলি। আমার দোকানের লোকেশন হচ্ছে দিনাজপুর জেলা, বিরামপুর থানা, ঘোড়াঘাট রেলগেট। আমাদের বিরামপুর ঘোড়াঘাট রেলগেটে চলে আস আসবেন। চলে আসলেই আপনি দেখতে পাবেন যে মসজিদের সাথে আমাদের ছোট্ট একটা দোকান আছে, এটা হচ্ছে হোসাইন টেলিকম, নাম হচ্ছে আমার দোকানের হোসাইন টেলিকম। এখানে আসলেই দেখতে পাবেন যে আমরা দোকানে এইসব মাল আমরা পাইকারি বিক্রি করি, প্লাস খুচরাও বিক্রি করি। আপনারা অনলাইনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনার হাতে যাবে, তারপরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, এই সুবিধাও আমাদের কাছে পাবেন।
তো আমি আজকে যে ভিডিওতে যেগুলো আপনাদেরকে দেখালাম steering cover, এগুলো এগুলো হচ্ছে আপনার ছোট গাড়ি, ছোট পিক আপ টিক আপ গাড়িগুলোতে হবে। প্লাস আপনার হচ্ছে আপনার ওই যে অটোতে যে স্টিয়ারিংগুলো লাগানো হচ্ছে সেই স্টিয়ারিংগুলোতে দেখানো লাগানো যাবে, কোনো সমস্যা নাই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অর্ডার দিতে পারেন।